উঠে আসলো দিনের বাছাই করা সেরা বড় খবরগুলি এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। চলুন এক এক করে গুরুত্বপূর্ণ খবরাখবরগুলি শুনে নেওয়া যাক। পালাচ্ছেন না, বাংলাদেশেই ফিরবেন শেখ হাসিনা। কোনো দেশে রাজনৈতিক আশ্রয় নয়, কিছুদিনের মধ্যে বাংলাদেশেই ফিরবেন শেখ হাসিনা। গত সোমবারই প্রধানমন্ত্রীর পদ থেকে সরে বাংলাদেশ ছাড়েন শেখ হাসিনা। মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় ছিল হাতে, তড়িঘড়ি বাংলাদেশ ছেড়ে ভারতে এসে পৌঁছান মুজিব কন্যা। জানা যাচ্ছে যে বর্তমানে ভারতে থাকলেও আজীবন ভারতে থাকবেন না হাসিনা। শোনা যাচ্ছিল যে বেলারুশ বা রাশিয়ায় রাজনৈতিক আশ্রয় নেবেন তিনি। তবে এবার হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় জানিয়ে দিলেন যে বাংলাদেশে ফিরবেন শেখ হাসিনা। সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে হাসিনার বাংলাদেশে ফেরার কথা নিশ্চিত করেন তাঁর ছেলে। হাসিনার পরবর্তী পদক্ষেপ সম্পর্কে জানতে যোগাযোগ করা হয় তাঁর ছেলে জয়ের সঙ্গে। তিনি বৃহস্পতিবার বলেন, বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার হওয়া মাত্র ফিরবেন শেখ হাসিনা, কিন্তু চারবারের প্রধানমন্ত্রী সক্রিয় নেতা হিসেবে ফিরবেন কিনা তা এখনও সিদ্ধান্ত হয়নি। কয়েকদিন আগেই জয় বলেছিলেন শেখ হাসিনা তার দেশে আর ফিরবেন না। এ ব্যাপারে প্রশ্ন করলে জয় বলেন, হ্যাঁ, এটা সত্যি যে আমি বলেছিলাম তিনি বাংলাদেশে ফিরবেন না, কিন্তু গত দুদিনে সারা দেশে আমাদের নেতাকর্মীদের উপর লাগাতার হামলা হয়েছে, ফলে অনেক পরিস্থিতি বদলে গেছে। এখন আমরা আমাদের জনগণকে নিরাপদ রাখতে যা যা দরকার তা করতে যাচ্ছি। আমরা তাদের একা ছেড়ে দেব না। আওয়ামী লীগ বাংলাদেশের বৃহত্তম ও প্রাচীনতম রাজনৈতিক দল, তাই আমরা আমাদের জনগণের কাছ থেকে দূরে সরে যেতে পারি না। গণতন্ত্র পুনরুদ্ধার হলে তিনি অবশ্যই বাংলাদেশে ফিরবে। আমি আশা করি তিনি সত্যিকার অর্থে তার কথায় অটল থাকবেন। বাংলাদেশের দায়িত্ব নিলেন ইউনূস। বঙ্গভবনে আনুষ্ঠানিকভাবে শপথ পাঠ করালেন রাষ্ট্রপতি। অবশেষে প্রতীক্ষার অবসান, বাংলাদেশে গঠিত হল অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্বভার গ্রহণ করলেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মুহাম্মদ ইউনূস। শপথ অনুষ্ঠানে হাজির রয়েছেন অন্তর্বর্তী সরকারের বাকি ষোলো উপদেষ্টাও। এদিন সন্ধেই বঙ্গভবনের অনুষ্ঠানে ইউনূসকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন। বাংলাদেশের স্থানীয় সময় বৃহস্পতিবার রাত আটটায় শপথ শুরু হয় অনুষ্ঠান। ইউনূসের পাশাপাশি বাকি উপদেষ্টাদেরও শপথ বাক্য পাঠ করানো হয়।
হকার উচ্ছেদের পর এবার টোটো নিয়ে বিরাট সিদ্ধান্ত মমতার। রাতের ঘুম উড়ল টোটো চালকদের। রমরমিয়ে বেআইনি টোটোর দাদাগিরির দিন শেষ। এবার বেআইনি টোটো বন্ধ করতে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীকে সাফ নির্দেশ মুখ্যমন্ত্রীর। মঙ্গলবার রাজ্যের পরিবহন পরিষেবা সংক্রান্ত বিষয় নিয়ে বিশেষ বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরিবহন মন্ত্রীর পাশাপাশি উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকাও। শহর থেকে জেলা টোটোকে কেন্দ্র করে নিত্যদিন যানজটের সমস্যা বেড়েই চলেছে। এই আবহে টোটোকে আইনি বৈধতায় আনতে নীতিমালা তৈরির পরামর্শ দিলেন মুখ্যমন্ত্রী। নির্দিষ্ট গাইডলাইন বা নীতি তৈরি করে আইনি বৈধতার অধীনে টোটোকে আনার জন্য পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীকে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। সম্প্রতি রাজ্যে টোটোকে কেন্দ্র করে একাধিক গুরুতর সমস্যার সৃষ্টি হয়েছে। এই ইস্যুতে হাল ধরতে বড় সিদ্ধান্ত মুখ্যমন্ত্রীর। হিন্দুদের নিরাপত্তা, ডক্টর ইউনূসকে শুভেচ্ছা জানিয়ে মনে করালেন মোদি। পালাবদল হয়েছে প্রতিবেশী দেশে। দীর্ঘ হাসিনা জমানার অবসানে নতুন অন্তর্বর্তী সরকার তৈরি হয়েছে বাংলাদেশে। সে দেশের বিশিষ্ট অর্থনীতিবিদ নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সেই সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে বৃহস্পতিবার শপথ নিয়েছেন। আর তারপরই বাংলাদেশে স্থিতাবস্থা ফেরার আশা ব্যক্ত করে ডক্টর ইউনূসকে শুভেচ্ছা জানালেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন এক্স হ্যান্ডেলে শুভেচ্ছা বার্তায় তিনি ভারত বাংলাদেশ যৌথভাবে কাজের অঙ্গীকারের কথাও উল্লেখ করেছেন। সংরক্ষণ বিরোধী ছাত্র আন্দোলনের গতি প্রকৃতি বাংলাদেশের দীর্ঘদিনের প্রতিষ্ঠিত সরকারকেই ভেঙে ফেলেছে। এ এক নজির বটে। শেখ হাসিনা পদত্যাগ করে দেশত্যাগী হয়েছেন। আন্দোলনকারীদের দাবি মতো নোবেলজয়ী অর্থনীতিবিদ ইউনূসকে প্রধান করে সরকার গঠনে সম্মতি দিয়েছেন রাষ্ট্রপতি। সেই মতো বৃহস্পতিবার রাত নটার পর ঢাকার বঙ্গভবনের দরবার হলে শপথ অনুষ্ঠান হয়। ইউনূস ও তার তেরো জন সহযোগীকে শপথ পড়ান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপরই তাকে শুভেচ্ছা বার্তা পাঠালেন নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, অধ্যাপক মোহাম্মদ ইউনূস নতুন দায়িত্ব নিলেন, তাকে আমার শুভেচ্ছা। দেশে দ্রুত স্থিতাবস্থা ও স্বাভাবিক ছন্দ ফিরে আসবে বলে আশা রাখি। হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজনের নিরাপত্তা নিশ্চিত হবে। দুদেশের উন্নয়ন, বন্ধুত্ব, শান্তি বজায় রাখার স্বার্থে পূর্ব প্রতিশ্রুতি মতো একযোগে কাজে ভারত সদা প্রস্তুত।
আবার পদক, ফের শ্রেষ্ঠত্ব প্রমাণ করল নীরজে উচ্ছ্বসিত প্রধানমন্ত্রী মোদী। টোকিও অলিম্পিকে নীরজ চোপড়া ফলিয়েছিলেন সোনা, এবার প্যারিস গেমসে তার বর্ষায় বিঁধল রূপো। প্যারিস অলিম্পিকের কোয়ালিফিকেশন রাউন্ডে উননব্বই দশমিক তিন চার মিটার জ্যাভলিন ছুঁড়েছিলেন নীরজ চোপড়া। ফাইনালে তিনি ছুড়লেন উননব্বই দশমিক চার পাঁচ মিটার। মোট ছটি থ্রোয়ের মধ্যে পানিপথের ছেলের পাঁচটি থ্রো ফাউল হয়। দ্বিতীয় রাউন্ড চেষ্টাতে উননব্বই দশমিক চার পাঁচ মিটার থ্রো করার ফলে প্যারিস থেকে দেশকে রূপো এনে দিলেন নীরজ। এটি প্যারিস গেমস থেকে ভারতের পঞ্চম পদক, প্রথম রূপো। ভারতের জ্যাভলিন সুপারস্টার নীরজ পরপর দুবার অলিম্পিক পদক জেতায় উচ্ছ্বসিত দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে তিনি নীরজকে শুভেচ্ছা জানিয়ে বার্তা শেয়ার করেছেন। বন্ধু চলে গেল, বুদ্ধবাবুর প্রয়াণে যা বললেন বিমান বসু। বাংলার বাম রাজনীতিতে যেন সমর্থক ছিলেন বুদ্ধ বিমান। কাঁধে কাঁধ মিলিয়ে রাজনীতির ময়দানে একসময় লড়াই করেছেন তারা। অসুস্থতার কারণে গৃহবন্দী হয়ে যাওয়ার পরও বুদ্ধদেব ভট্টাচার্যের পাম অ্যাভিনিউয়ের ফ্ল্যাটে যাতায়াত ছিল বিমান বসুর। ফোনে কথা না বলে বাড়িতে গিয়েই কথা বলতে পছন্দ করতেন বিমান বসু। বৃহস্পতিবার সকালে চলে গেলেন বুদ্ধবাবু। বন্ধু চলে যাওয়ায় ভারাক্রান্ত বিমান বসু। এদিন সকালে বিমান বসু জানান, তার কাছে খবর যায় শারীরিক অবস্থা ভালো নয়, তিনি অত্যন্ত আশঙ্কাজনক। একথা শুনেই পাম অ্যাভিনিউয়ের বাড়িতে ছুটে যান তিনি। তখন সংবাদ মাধ্যমের সামনে কিছু বলার অবস্থায় ছিলেন না বিমান বসু। পরে বুদ্ধবাবুর মৃত্যুর খবর সামনে আসার পর বিমান বসু শুধু বলেন, অনেক ক্ষতি হলো। দীর্ঘদিন মানুষের স্বার্থে কাজ করেছেন, দলের জন্য কাজ করেছেন, ক্ষতি তো হবেই, বন্ধু চলে গেলে ক্ষতি তো হবেই। বৃহস্পতিবার সকাল আটটা কুড়ি মিনিটে নিজের বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য।